নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিটা কি দিয়ে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। পাবদা মাছের দারুণ সুন্দর একদম ঘরোয়া সহজ একটা রেসিপি, যেটা খুব ঝটপট হয়ে যায় আর খুব সাধারণ, মানে খুবই অতি সাধারণ একটা রেসিপি। আমরা সবসময় কিন্তু ঘরে সাধারণত ঘরোয়া রান্নাবান্নাই খেয়ে থাকি, তবে মাঝে মধ্যে একটু রিচ খাবার খাই ঠিকই, কিন্তু বেশিরভাগ দিনই কিন্তু আমাদের ঘরোয়া রান্নাবান্নাই খাই। সেরকমই একটা ঘরোয়া খুব সাধারণ একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করবো পাবদা মাছ দিয়ে। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে মাছ দিয়ে দিলাম, 4টে মাছ আমি দিয়েছি। তো প্রথমে এই মাছগুলোকে ভেজে নেব, তারপরে আবার একে একে বাকি মাছগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলোর এক পাশ হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে নেব। আর একদমই হালকা করে মাছগুলোকে ভাজবো, খুব বেশি কড়া করে মাছ ভাজবো না। এই মাছ একটু হালকা করে ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। খুব বেশি কড়া করে ভাজলে মাছের টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা দেখো, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উঠিয়ে নেব। আর এই মাছগুলোকে উঠিয়ে নিয়ে আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। একদমই হালকা করেই দেখো মাছগুলো ভেজেছি। তো বন্ধুরা, আর যে মাছগুলো আছে একই রকমভাবে হালকা লাল লাল করে মাছগুলো সব ভেজে নেব। আর এখানে একটা মশলা তৈরি করে নেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে। তো মিহি পেস্ট বানিয়ে নিলাম। মাছ ভাজার তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপরে যে পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর। তারপরে স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, মানে জিরে ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা 1 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একদম খুব সিম্পল একটা রান্না, একদম তেল মশলা অল্প দিয়ে আমরা নর্মালি ঘরে যেরকম খাওয়া দাওয়া করি ঠিক সেরকম একটা অতি সাধারণ রেসিপি। আমি জানি সবাই এই রান্নাটা পারো, কিন্তু আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো বন্ধুরা, মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে ঝোলটা ততটাই খেতে টেস্টি হবে, তাই মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে। আর এই রান্নাটাতে আমি আলু ছাড়াই রান্না করছি, তোমরা চাইলে কিন্তু একটু আলু দিতে পারো। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম তেল ছেড়ে যাওয়া অবধি। তারপরে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। রান্নায় উষ্ণ গরম জল ব্যবহার করলে রান্নাটা ভালো হয়, খুব টেস্টি হয় ঝোলটা।
ঝোলটা দেওয়ার সাথে সাথেই ফুটে উঠেছে। বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে প্রথমে, তারপরে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট মতন একটু ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে একটু ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে নিয়েছি আর মাছের ঝোলটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। আমি কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করিনি, ওই কষানোর সময় যা মশলা দিয়েছি ওইটুখানি মশলা। একদম অল্প তেল মশলা দিয়ে ঘরোয়া সিম্পল একটা রেসিপি পাবদা মাছের। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকম নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।